আবু সাঈদের কথা মনে পড়ছে আমাদের, কি অবিশ্বাস্য একটা সাহসী যুবক বন্দুকের সামনে দাঁড়িয়ে আছে।
আবু সাঈদকে নিয়ে কাঁদতে কাঁদতে একি বলছেন dr yunus. এ বিষয়ে বিস্তারিত জানতে পুরো ভিডিওটি দেখে সঙ্গেই থাকুন। প্রিয় দর্শক, সম্প্রতি আজ প্যারিস থেকে সরাসরি বাংলাদেশে এসে পৌঁছেছেন নোবেলজয়ী dr yunus. দেশে পৌঁছেই সরাসরি সংবাদ মাধ্যমের মুখোমুখি হন dr yunus. সেখানে তিনি বলেন, বাংলাদেশের আবারও পুনর্জন্ম হলো। পুনর্জন্ম যে বাংলাদেশ পেলাম, সে বাংলাদেশ যেন অত্যন্ত দ্রুত গতিতে এগিয়ে চলতে পারে, সেটাই হলো আমাদের শপথ।
বাংলাদেশ যেন অত্যন্ত দ্রুত গতিতে এগিয়ে চলতে পারে, সেটাই হলো আমাদের শপথ।
এরপর কোটা সংস্কার আন্দোলনকে কেন্দ্র করে শহীদ হওয়া আবু সাঈদের কথা বলতে গিয়ে কান্নাজড়িত কণ্ঠে তিনি বলেন,
যে আবু সাঈদের ছবি বাংলাদেশের প্রতিটি মানুষের মনে গেঁথে আছে।
আজকে আবু সাঈদের কথা মনে পড়ছে আমাদের, যে আবু সাঈদের ছবি বাংলাদেশের প্রতিটি মানুষের মনে গেঁথে আছে, এটা কেউ বলতে পারবে না। কি অবিশ্বাস্য একটা সাহসী যুবক বন্দুকের সামনে দাঁড়িয়ে আছে। তারপর থেকেই আর কোনো যুবকই হার মানে নাই। তাদের এই ত্যাগ প্রতিজ্ঞার মাধ্যমেই আবারও বাংলাদেশের জন্ম হলো।